আমার ভোট আমি যারা দেবো এটা আমি নিজ গুণে যারে খুশি তাকে দেবো, এখন কেন বলবো আমি?
দল তো দুইটাই আছে, আওয়ামী লীগ আর বিএনপি, হ্যাঁ না? এই জন্য বিএনপির এটি দেখা যায় এখন ভালো।
আওয়ামী লীগ ফিল্ডে নাই বলে বিএনপির অবস্থানটা ভালো।
চার দোকান করি।
কতদিন ধরে?
তা তো অনেকদিন যাবত।
এখন তো এই সারা দেশে যেখানেই দেখি ইসের কোনো ছবি নাই, শুধু এই বিএনপির ছবি দেখা যায়, অন্য কোনো দলের কোনো ছবি নাই।
আগামী ইলেকশনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
বিএনপি।
এতদিন তো মনে করেন আওয়ামী লীগের লোক দেখলোই যে কিভাবে চলে, ঠিক আছে। তা এখন তো মনে করেন যে দেখা যাইতেছে আবার আসছে আমাদের বিএনপি, সুযোগ সুবিধা ওখানে ভালো দিতেছে।
এই যে ইলেকশনে বোঝা যাইব, আমি তো সঠিক বলতে পারবো না কে যাইব।
নৌকার এবার মানে আজীবন বাঁচা থাকতে
তাহলে সইটা স্যার সাপ হইব, ওখানে সই স্যার বড়।
ছাত্ররা একটা রাজনীতি দল গঠন করেছে, নাম জানেন?
হ্যাঁ, NCP। এটা সব দল বলে আমরা মনে করি না।
আচ্ছা, কেন মনে করেন না ওদেরকে?
কারণ এদের যে মব জাস্টিস তৈরি করতেছে এই দেশে, আসলে এই দেশে এইভাবে চলতে পারে না। আর NCP কোনো দলের মধ্যেই পড়ে না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভাইয়ের বয়স কত?
আমার বয়স 40-42 হবে।
আচ্ছা, আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
এটা আল্লাহ তাআলা জানে, আমি কেমনে বলবো কোন দল পাবে। এটা আল্লাহ তাআলা যার দিক মুখ তুলে তাকাবে সেই পাবে।
আচ্ছা, এই এলাকা থেকে বেশি ভোট পাবে কোন দল?
সেটা আমি কেমনে বলবো বলেন, সেটা আমি তো বলতে পারি না। যখন
আপনি কাকে ভোট দেবেন?
আমার ভোট আমি যারা দেবো এটা আমি নিজ গুণে যারে খুশি তাকে দেবো, এখন কেন বলবো আমি? এখন কেন বলবো?
ছাত্ররা একটা রাজনীতির দল করেছে, নাম জানেন?
আমি ওসব দেখি না, কাজ করি, ভাত খাই।
আগামী ইলেকশনে কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
এখন তো যাদের কাছে বিএনপি দেখা যায় মানে সাপোর্ট বেশি।
আচ্ছা, এর কারণটা কি?
কারণ এখন মানে দুইটা দল তো দুইটাই আছে, আওয়ামী লীগ আর বিএনপি, হ্যাঁ না? এই জন্য বিএনপির এটি দেখা যায় এখন ভালো।
আওয়ামী লীগ ফিল্ডে নাই বলে বিএনপির অবস্থানটা ভালো। আওয়ামী লীগ যদি ফিল্ডে ফিরে আসে তাহলে কি হবে?
তারপর তো নিরপেক্ষ নির্বাচন হয় তখন দেখা যাবে, বুঝছেন নাকি? এত নিরপেক্ষ নির্বাচন হয় নাকি?
আচ্ছা,
সেটা একটা নির্বাচন করে গেছে সে।
আচ্ছা, নিরপেক্ষ নির্বাচন হলে কি হবে বলে আপনি মনে করেন?
তখন মানে বিএনপি আওয়ামী লীগ মানে কেউ থেকে কমাইব না, বিএনপি বেশি সিট পেতে পারে।
আচ্ছা,
আওয়ামী লীগের তোমরা কি আছে বললাম, বাইরে গেছে না, বলছেন না।
আচ্ছা,
চার দোকান করি।
কতদিন ধরে?
তা তো অনেকদিন যাবত।
আচ্ছা, আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
ওখানে কোন দল বেশি পাবে ওখানে মনে করেন এখনো তো আমলিগ তারা আসতে দিবে না। এখানে আমলিগ যদি আসে তাইলে হাঁটাহাঁটি নাড়াই হবে, কে লেগা ওই দলও ভোট পাবে, বিএনপিও পাবে, আমলিগও পাবে। বাংলাদেশের মধ্যে দলই হলো দুইটা, বাংলাদেশের মধ্যে দুইটাই দল। এখন তারা জোরে ওই যে কি NCP বলে তারা জোরে এখন এটা নিতেছে আর কি, যেমন বলতেছে এটা। আমাদের এই মতে যদি বিএনপি আসে তাও খারাপ না।
আচ্ছা,
বিএনপি আসলেও ভালো।
বয়স 74।
আচ্ছা, আগামী ইলেকশনে কোন দল সবচেয়ে ভালো করবে বলে আপনি মনে করছেন?
হ্যাঁ, না, এখন এটা তো আপনি যে প্রশ্ন করলেন এইটা জবাব তো সরাসরি। এখন বর্তমান যে পরিস্থিতি পরিবেশ, এখন তো এই সারা দেশে যেখানেই দেখি ইসের কোনো ছবি নাই, শুধু এই বিএনপির ছবি দেখা যায়, অন্য কোনো দলের কোনো ছবি নাই। এখন কোন দল আসবে কি করবে এটা বাকি আল্লাহ ভরসা। যারাই আসুক ভালো কাজকর্ম করলে ভালো, আমরা যাতে শান্তিতে ব্যবসা বাণিজ্য করতে পারি এই কামনাই আমরা করি। কথা বললেন না?
আচ্ছা,
তা এখন কথা হলো কি যে আজকেও খবরে অনেক কিছুই শুনলাম, অনেক কিছু এইটা সেইটা ফলনা দপনা। এখন কথা হলো কি এটা রাজনীতি ব্যাপার, আমরা করি ছোটোখাটো ব্যবসা, কথা বললেন নি? এখন যে দলে আসে welcome, আমরা তাদেরকে এই সালাম জানাবো। যারা আসবে জানি এই দোয়া করি আল্লাহ ভালো করুক, ভালোভাবে যেন আমরা চলতে ফিরতে পারি, এই আর কি।
আচ্ছা, জি
কথা বললেন নি? এখন বাকিটা আল্লাহ ভরসা। এখন কথা হইল কি, আগে তো মনে করেন ময় আওয়ামী লীগ ছাড়া কোনো কথা ছিল না, এখন তো আওয়ামী লীগের কোনো কথাবার্তা শুনি না বা কোনো লোক একথা বলেও না।
জি,
এখন বাকিটা যেখানে যাই আপনার এই সারা দেশে, মানে এখান থেকে আমি নারায়ণগঞ্জ পর্যন্ত খবর বলতে পারি, এই পর্যন্ত যা দেখলাম সব ওই ইসেরই বিএনপিরই পোস্টার টোস্টার, অন্য কোনো বিরোধী দল তো দেখি না।
আচ্ছা আচ্ছা।
মানে বাকিটা আল্লাহ ভরসা। আপনারা খাটতে পারতেছেন, দোয়া করি যে দলই আসুক জনসাধারণ যাতে শান্তি পায়, যাতে সুখ শান্তিতে থাকে, এই দোয়াই করি।
কোন দল ভালো করবে বলে আপনি মনে করছেন?
বিএনপি।
বিএনপি। কেন বিএনপি ভালো করবে?
এই প্রশ্ন আমি কি বলবো?
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আমি তো আশাবাদী মনে করেন যে বিএনপি যাবে।
বিএনপি যাবে। কেন আশাবাদী?
এতদিন তো মনে করেন আওয়ামী লীগের লোক দেখলোই যে কিভাবে চলে, ঠিক আছে। তা এখন তো মনে করেন যে দেখা যাইতেছে আবার আসছে আমাদের বিএনপি, সুযোগ সুবিধা মানে ভালো দিতেছে, এই কারণে।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
যে ইলেকশনে বোঝা যাইব, আমি তো সঠিক বলতে পারবো না কে যাইব, কোনো সাপোর্ট করি না, যার ভাগ্য আছে সেই চলে যাব।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে মনে করছে?
এই ধানের শীষ, ধানের শীষ, নৌকা আর পারবো না আজীবন বাঁচা থাকতে।
আমি চাই কোনটা, আমি বিএনপি দেখছি, আওয়ামী লীগও দেখছি, জাতীয় পার্টি দেখছি। আমি আল্লাহ কাছে কই, আল্লাহ তুমি এখন তোমার ইসলামের হাদিস কোরআন আমরা জানি একটা, তুমি আমাকে একটা সরকার মিলাই দাও শান্তির জন্য। আমি চাই এটা যে দল আল্লাহ পছন্দ সেই দল দিব।
সেটা কোন দল?
ইসলামে থেকে চাইতাছি, ইসলামে থেকে হাদিস কোরআন আমল জানি, কোরআন হাদিস জানি মানে।
ইসলামিক তো বেশ কয়েকটা দল আছে, এর ভেতরে আপনি কোন দল চান?
ও এই দল এর মধ্যে এই তো যে দল হয় জামাত ইসলাম হইতে পারে, জামাত ইসলাম।
আচ্ছা, জামাত ইসলামের মার্কা কি?
সমস্যা নেই। হ্যাঁ, দাঁড়িপাল্লা।
দাঁড়িপাল্লা।
হ্যাঁ,
ইসলামিক আরো দল আছে, ওইগুলোর মার্কা জানেন?
নড়ে আমার তো জানার দরকার নেই। আমি চাই এটাই, আল্লাহ যারা পছন্দ করে আল্লাহ সেই দল দেখু, আমার কোরআন হাদিসে আমল জানি ইয়ে আইন জানি চলে দেশে, তাহলে সইটা স্যার ছাপ হইব, ওখানে সই স্যার বড়া।
আগামী ইলেকশনে কোন দল বেশি ভোট পাবে বলে আপনি মনে করছেন?
আসলে আগামী ইলেকশনে ভোট কে বেশি পাবে, দেশের যে অবস্থা বর্তমানে, আসলে আশা করা যায় যে এই বিএনপি ভোট বেশি পাবে। কিন্তু এই যেভাবে চলতেছে এভাবে আসলে আওয়ামী লীগ যদি থাকতো হয়তো ভোট একটু কটাকটি হইতে পারতো, কিন্তু যদি সঠিক সুষ্ঠু নির্বাচন হয় তো বিএনপি আগে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ছাত্ররা একটা রাজনীতি দল গঠন করেছে, নাম জানেন?
ইনশাল্লাহ। হ্যাঁ, NCP, এটা সব দল বলে আমরা মনে করি না,
আচ্ছা, কেন মনে করেন না ওদেরকে?
কারণ এদের যে মব জাস্টিস তৈরি করতেছে এই দেশে, আসলে এই দেশে এইভাবে চলতে পারে না। কারণ একটা মানুষের যে বিভিন্ন আহত হইল, একটা দুই দলকে কেউ কাউকে মানছে না, এভাবে দেশে চলতে পারে না, কেউ কেউ কমান্ড মানতেছে না। আর NCP কোনো দলের মধ্যেই পড়ে না।